মা বাবার কারণে তুই বড় হয়েছ ওই আজিজুর রহমান এই চেয়ারে বসতে পারতাম না ও টাকাওয়ালা বাড়িওয়ালা ও পরীক্ষায় ভালো নাম্বার ওয়ালা মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ টাকার মালিক বাড়ি মালিক হয়েছে সন্ধ্যাবেলা ছেলে গিয়া বাবার এখানে দশ টাকা দাও বাবায় জানে টাকা দিলেই এখন বন্ধু আর বান্ধব নিয়ে মদের আড্ডায় যাবে বাবায় টাকা থাকার পরেও কয় দিব না ছেলে কয় দেও দীর্ঘটাই ছেলে নিজের কন্ট্রোল করতে না পাইরা বাবারে মায়ের শুরু করছে বাবারে মারতে মারতে রক্তাক্ত করে ফেললো মা ইয়া পায় গয়রা বাবারে কার মারিস না তোর বাবা বেউশ হয়ে গেছে এবার মায়ের اولاد টিমাললো মারার পরে ছেলেটা একটা মরনের আরক নতুন সাদের নাম বাইক খাই আহা ছেলেটা বাইক নিয়ে বের হয়ে গেল আল্লাহর কাছে আল্লাহ এই সন্তানটারে আর আমার ঘরে ফেরত আইন ছেলেটা বাইক নিয়ে চলে গেল মা দরজা এমন ভাবে ভেতর দিয়ে লক করে দিছে ছেলে আইসা ভাঙলেও আর দরজা খুলবে না মায়ের অন্তরে বড় কষ্ট ছেলেটা চলে গেছে বাইক দিয়ে যায় বন্ধুদের আড্ডায় যাবে হঠাৎ রাস্তা দিয়ে বাইকটা চালায় হঠাৎ শুনে বয়ান চলে বয়ান একজন আল্লাহর ওলি এই যমুনার পারের এপারের ঘটনা বড় এক আল্লাহর দুনিয়াতে নাই কয়েক বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন তিনি বয়ান করতেছিলেন মা বাবার খেদমত নিয়া ছেলেটা বাইকটা থামায় বয়ান শুনছে দিলের মধ্যে হিট করছে বাইকটা বন্ধ করে প্যান্ডেলে ঢুকছে তালা লাগাইয়া প্যান্ডেলের পেছনে বসে এমন দয়া যুবকের কলিজা ছিদ্র হয়ে গেছে কান্না শুরু এক পর্যায়ে ময়দানের পেছনে গড়াগড়ি খায় আর কয় আল্লাহ মানে মাফ করিয়া দাও আমি বাবার সাথে বেয়াদবি করেছি মায়ের সাথে বেয়াদবি করেছি আল্লাহর ওলির নজর

সামনে গিয়া ডাক দিছে মা মা তো ঘুমায় না বাবা অসুস্থ বিশাল মা টের পাইছে খুলবে না মা ওয়াদা করছে দরজা খুলব না না জানিয়া বাড়াইছে মারধর করে সন্তান কাঁদে আর করে মা আমি একটু মাপ যাব বাবার পাও ধরে একটু সুযোগ দাও দরজা খুলো আর বেঁধবি করবো না মা বলে দরজা খুলবো না নাজানি খুন বেয়া করো শেষ পর্যন্ত সন্তান এত কান্না কাঁদলো মায়ের কুলি যায় মানাইতে পারে না দরজাটা খুলে দিল সন্তান মায়ের পা জড়ায় কয় মা তুমি আমারে মাফ করিয়া দাও মা বলে আমার কাছে মাফ চায় কি হবে বাবার কাছে গিয়া ক্ষমা চা যেই মা বাবার দোয়ার কারণে তুই বড় হইছো ওই মা বাবার দোয়া চোখের চেয়ারে বসতে পারতাম না ও ও টাকাওয়ালা বাড়িওয়ালা পরীক্ষায় ভালো নাম্বারওয়ালা মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছি আজকে কত আরামে গাড়ি নিয়ে গুরো আর এই নওগাঁ জেলায় তোর বাবা মা কত কষ্ট করিয়া চলাফেরা করছে গাড়ি ভাড়া দেওয়ার মতো টাকাও ছিল না আজ আল্লাহ তোমারে টাকা দিছেন মা বাবার কথা মনেও করোনা দোয়াও করোনা ওরে যার মা বাবা দুনিয়ায় নাই কবরের কিনারায় গিয়া মাঝে মাঝে দোয়া করিও আল্লাহর কাছে বলি ওরে মালিক মা বাবার হক আদায় করতে পারি নাই মা বাবা জীবনে এত কষ্ট করেছেন আমি যদি টাকাওয়ালা হইতাম আমি মা বাবার শান্তি রাখতাম আজ আমার মা এমন জায়গায় আছে বিছানাও নাই একটা বাতিও নাই সাদা কাফনের প্যাকেট হইয়া কবরে ঘুমায় ও সন্তান মা বাবার কাদাইয়া যদি থাকো তাড়াতাড়ি বাহুলার কাছে ক্ষমা চাও আর যার মা বাবা বেঁচে আছে বাবরে গিয়ে ক্ষমা চাও হাত নাইরা বলিও বাবা

মা তোমারে বহু কষ্ট দিয়েছে গোপনে জানি কত কান্না করেছো আজ দয়া করে আমাকে মাফ করে দাও মা আমারে তুমি সম্মানের জায়গায় নিয়ে আসো তোমার দোয়া ছাড়া আমি শিক্ষিত হতে পারি নাই তোমার দোয়ার কারণে আজ আমার আল্লাহ সম্মান বাড়ায় দিছে মা বাবার কাছে যদি চোখের পানি ছেড়ে দাও মা মাথায় হাত দিয়া দোয়া করবে আর সে আজিমে চলে যাবে ও যুবকেরা পায়ে হাত রেখে বলে গেলাম আল্লাহর ভয় অন্তরে জমা করো নবীর আদর্শের মালা গলায় লাগাও তওবা করো পেছনের গুনাহ থেকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ জীবনে কত নামাজ ছাড়লাম বেপরদায় চললাম আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেলে যাব হায়াতের মালিক তুমি ইজ্জতের মালিক তুমি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী অনুযায়ী চলাফেরা করব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো নামাজ সারিও না মা বাবার দোয়া নিতে ভুল করিও না রে বাবা তবে সবার কপালে তওবা নসীব হবে না যাদের অন্তর তৈরি হয়ে গেছে মরিয়া গেল আর নামাজ সারবা না তওবা করে নিবা আর দাড়ি কাটবা না মা বাবারে কষ্ট দিবা না আলেমদের বড় দোয়া নিবা না একদল দরদি আর একদল বিরোধী বলছি একদল আগ্রহী একটা যুবকরে আমি জিজ্ঞাসা করলাম ডান দিক থেকে যুবক তুমি নবীজির আদর্শে দাড়ি রাখো না কেন যুবক বলে হুজুর দাড়ি রাখা খুব জরুরি দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া চাই